সুন্দরবনের জঙ্গলে একটা ডাইনি থাকতো। ডাইনি দুটো বাচ্চা চুরি করার পর বলল,
সামনে অমাবস্যা, সবেমাত্র দুটো বাচ্চা চুরি করেছি, আর একটা চুরি করলে তিনটা হবে। আমি এই তিনটা বাচ্চাকে বলি দিয়ে মহাশক্তিশালী ডাইনি হব। হি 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 হি।
পরদিন ডাইনি একটা বাচ্চা গ্রাম থেকে চুরি করে আনলো।
এই তো আমার তিনটে বাচ্চা পূর্ণ হলো। আগামীকাল অমাবস্যা, আমি কাল এদের বলি দিয়ে মহাশক্তিশালী হব। হি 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 হি।
অপরদিকে বাচ্চাদের বাবা মায়েরা তাদের সন্তানদের বাড়িতে না দেখতে পেরে সাধু বাবার বাড়িতে চলে গেল। তখন সাধু বাবাকে সমস্ত ঘটনা খুলে বললে সাধু বাবা তার মায়া শক্তি দ্বারা দেখল একটা ডাইনি বাচ্চাদের চুরি করে রেখেছে। তখন সাধু বাবা বাচ্চাদের বাবা মায়েদের সঙ্গে নিয়ে সেই ডাইনির কাছে চলে গেল। ডাইনির কাছে গিয়ে দেখে ডাইনি সেখানে নেই, কিন্তু বাচ্চারা বন্দি অবস্থায় আছে খাঁচার মধ্যে। তখন সাধু বাবা বাচ্চাদের মুক্তি করতেই যাবে, হঠাৎ ডাইনি এসে বলল,
তোর এত বড় সাহস, তুই বাচ্চাদের মুক্তি করছিস? তুই এখান থেকে চলে যা, তা না হলে তোদের সবাইকে কাঁচাই খাবো।
তখন সাধু বাবা বলল, আমাদের কাঁচাই খাওয়া তোর বের করাচ্ছি। এই কথা বলার পর সাধু বাবা তখন তার মায়া শক্তির দ্বারা ডাইনিকে মেরে ফেলল। ডাইনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তখন বাচ্চারা সবাই এক এক করে মুক্তি পেয়ে গেল ডাইনির খাঁচা থেকে। তখন সাধু বাবা বলল, বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।